নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
পত্রিকার প্রবীণ সাংবাদিক এবং ছড়াকার বিশিষ্ট কবি নীলরতন কুণ্ডু আজ সকাল 9টা 20 মিনিটে প্রয়াত হলেন। হুগলি জেলার অন্তর্গত চন্দননগরের লিচুতলার নিজ বাসভবন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 66 বছর। তিনি দীর্ঘদিন নানা রকম শারীরিক সমস্যায় ভুগছিলেন। সে জীবনে শুধু সাংবাদিকতা বা ছড়াকার নয়, খেলাধুলাতেও দক্ষ ছিল। মৃত্যুকালে তার পরিবার বলতে তার ছেলে এবং ভাইয়েরা রয়েছে। নীলরতন কুণ্ডুর মৃত্যুতে হুগলি জেলা প্রেস ক্লাব ও হুগলি জেলা লিটল ম্যাগাজিন উৎসব কমিটি গভীর শোক প্রকাশ করেছেন। তার মৃত্যুতে বিভিন্ন রাজনৈতিক দল শোক প্রকাশ করেন। ফেসবুক সোশ্যাল মিডিয়াতে তার সমস্ত বন্ধু বান্ধব, অনুগামী ও বাংলার হৃদয় মমতা সোশ্যাল মিডিয়ার হুগলির অনেকে নীলরতন বাবুর ছবি শেয়ার করে শোক জ্ঞাপন জানান। তাকে শেষ শ্রদ্ধা জানাতে তার বাড়িতে উপস্থিত হয়েছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। নীলরতন কুণ্ডুর সাথে সাহিত্য জগতের বিভিন্ন লেখকের সাথে ছিল সদ্ভাব। প্রতিটি বইমেলার উদ্যোক্তাদের সাথে ছিল মধুর সম্পর্ক। সাংবাদিক জীবনে সাংস্কৃতিক প্রতিষ্ঠান হতে সম্বর্ধনা গ্রহণ করেছেন। শুধু তাই নয়, খেলাধুলাতেও বিভিন্ন প্রাইজ পেয়েছেন। বিভিন্ন জায়গায় সাংবাদিক বনাম পুলিশ টুর্নামেন্টেও প্রাইজ এনেছিলেন। তার লেখা বহু কবিতা প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের বহু জায়গায়। সাংবাদিক গণেশ নন্দী স্মৃতি পুরস্কার দিয়েছেন বলাগড় বইমেলা কমিটি। নীলরতন কুণ্ডু একজন বিশিষ্ট সাংবাদিক ছিলেন এবং তার প্রয়াণে সাংবাদিকতা জগতে শোকের ছায়া নেমে এসেছে। তিনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা পেশায় যুক্ত ছিলেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেছেন। হুগলি থেকে রাজকুমার প্রসাদের সাথে অভিষেক গুপ্তা রিপোর্ট।